পাইপলাইন দীর্ঘদিন ধরে ফাটা অবস্থায় রয়েছে, লিখিত অভিযোগ করেও হচ্ছে না কোনো সুরাহা। আর্সেনিক মুক্ত পানীয় জলের পাইপলাইন দীর্ঘদিন ধরে ফাটা অবস্থায় রয়েছে, লিখিত অভিযোগ করেও হচ্ছে না কোনো সুরাহা। ফলে ক্ষোভে ফেটে পড়েন মালদার মানিকচকের মথুরাপুর ধর্মটোলার বেশ কয়েকটি পরিবার। অভিযোগ, বিগত আনুমানিক 2 মাস ধরে ফাটা অবস্থায় রয়েছে আর্সেনিক মুক্ত পানীয় জল সরবরাহ পাইপলাইনটি। সে পাইপটি সংস্কারের জন্য মানিকচক ব্লক অফিসে লিখিত অভিযোগ জানালেও কাজের কাজ কিছুই হচ্ছে না, মিলছে শুধুই প্রতিশ্রুতি। ফলে শনিবার দুপুর নাগাদ ক্ষোভে ফেটে পড়েন স্থানীয় কয়েকটি পরিবার। স্থানীয় বাসিন্দাদের দাবি, দ্রুত পানীয় জল সরবরাহ পাইপলাইনটি সংস্কার করা হোক। দ্রুত পাইপটি সংস্কার না করলে পরবর্তীতে আন্দোলনের হুমকি দেন স্থানীয় বাসিন্দারা।
আমাদের গ্রামে ধর্মটোলাতে এই যে পাইপ ফাটানো আছে।
কি পাইপ এটা?
এটা জলের পাইপ ফাটানো আছে। ওই জলটা কুকুর খাচ্ছে, বিড়াল খাচ্ছে। হ্যাঁ, ওই জলটা আমরা খেয়ে বিভিন্ন রকমের অসুখ বিসুখ হচ্ছে। আমরা এই কিছু করার পর্যন্ত বিডিও অফিসে কমপ্লেন দিলাম কি আমাদের পাইপটা ফাটানো আছে, কোনো ব্যবস্থা করুন। তো বিডিও সাহেব কোনো গুরুত্ব দিচ্ছে না। সভাপতিকেও বলা গিয়েছে, উনি কার কাছে ফোন করেছেন, এখন পর্যন্ত আমাদের এখানে কোনো ব্যবস্থা করা যায়নি পাইপের।
কতদিন থেকে এই সমস্যা হচ্ছে?
এটা 2-2.5 মাস থেকেই হচ্ছে, পাইপটা ফাটানো আছে। হ্যাঁ, লিখিতভাবে জানানো গিয়েছে, না কোনো কাজ হয়নি, কোনো গুরুত্বই দিচ্ছে না। এখন চাইছি যদি বিডিও সাহেব যদি আমাদের ধর্মটোলার জলের পাইপটা যদি না কোনো ব্যবস্থা করে, আমরা সবাই মহিলা মিলে জেন্টস মিলে বিডিও অফিস ঘেরাও করব।
হয়েছে যে আর্সেনিক মুক্ত জলাধার যেটা পাইপ, যেটা আমরা পান করছি, আর্সেনিক <clears throat> জলাধার যেটা আছে আর্সেনিক মুক্ত প্লান্ট, তার ঢিলছড়া দূরে ধর্মতলা গ্রামে প্রায় 2 মাস ধরে, তার বেশি হতে পারে আন্দাজের উপর 2 মাসের উপরে ধরে পাইপ ফেটে জল উপরে সব সময় থাকে। ওই জল কুকুর টুকুর সব কিছু খায়, ওই জল আবার পাইপের ভিতরে ঢুকে যায়, আবার যখন জল ছাড়া আবার উপরে ওঠে। এই করে করে গ্রামে অসুখ বিসুখ দেখা দিয়েছে। আমরা এই এলাকার মথুরাপুর এলাকার তপশিলি জাতি এরিয়া বলে আমাদের গুরুত্ব দেওয়া হয় না। বারবার জানিয়েও, মৌখিকভাবে অনেকবার জানিয়েও বাধ্য হয়ে আবার লিখিত অভিযোগ দিলাম 2 তারিখে, তারপরে সাড়া পড়েনি।
কোথায় অভিযোগ কোথায় কোথায় দিয়েছিল?
বিডিও অফিসে দিয়েছে আপাতত, ওখানে আমাদের বিডিও সাহেবকে দিয়েছি।
হুম।
বিডিও সাহেব সভাপতিকে জানিয়ে দিই, সভাপতি সাহেব ফোন করেছে দপ্তরকে, বলছে দুদিন পরে ঠিক হয়ে যাবে।
হুম।
আর 2 তারিখ আবেদন দিয়েছি, কথা হয়েছে সভাপতি সাহেবের সঙ্গে, তার সত্ত্বেও এখনও ঠিক হয়নি। 11 তারিখ হয়ে গেল আজকে। আমরা ওই জল পান করেই চলে আসি, অসুখ বিসুখ দেখা দিচ্ছে।
আজকে কোটি কোটি টাকার প্রজেক্ট থাকা সত্ত্বেও প্রশাসনের লোক, প্রশাসনিক অফিসাররা এই জল পান না করে সরকারি অনুষ্ঠানে কেনা জল খান, আর আমাদের তপশিলি জাতি এরিয়াদের এই মানে ফাটা পাইপের জল খেতে হচ্ছে। আমরা আশা করব যত শীঘ্র এই ব্যবস্থাটা হোক, তাহলে আমরা বাঁচতে পারবো, নইলে সামনে বিপদ আসতে পারে।
তাড়াতাড়ি হোক।
আমাদের সিজন চেঞ্জ হচ্ছে এখন, না হলে আমরা বৃহত্তর আন্দোলনে নামবো, আমরা প্রয়োজন পড়লে আমরা বিডিও অফিসে ঘেরাও করব।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। মালদার প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile 09733027832 অথবা 09332056956।